এখানে আমি সরাসরি নবনীতার কাছে আসবো। নবনীতা, এর আগে আমার মনে পড়ছে শামশেরগঞ্জের ছবি, বিএসএফ না আসলে সেখানকার মানুষ বলেছিল আমরা বাঁচতামই না। এ কি জায়গায় চলে যাচ্ছে? এখানে মনে হয় আদৌ সুস্থভাবে নির্বাচন করা সম্ভব? এ তো রিহার্সাল শুরু হয়ে গেছে, অ্যাকশনের রিহার্সাল, জ্বালিয়ে দেওয়ার রিহার্সাল।
আমাদের এখানে নির্বাচন মানে জ্যান্ত জ্বালিয়ে দেওয়ার একটা মডেল শুরু হয়ে গেছে। কবে থেকে শুরু হলো? এটা শুরু হলো সিঙ্গুর থেকে। এই যে সিঙ্গুর থেকে তাপসী মালিকের ঘটনা থেকে শুরু হলো জ্যান্ত জ্বালিয়ে দেওয়ার মডেল, তা আজও শেষ হলো না। আমার একটা প্রশ্ন খুব করে ঘুরপাক খাচ্ছে আজকে সারাদিন, যে এই যে আনন্দপুরে ঘটনাটি ঘটলো, সেটি আমরা শুনেছি বা দেখেছি যে বাইরে থেকে কারখানাটি তালা দেওয়া ছিল, এখানেও কিরম জ্যান্ত পুড়িয়ে দেওয়ার কোনো মডেল কি এখানে শো করা হয়েছিল? আমি জানি না, নিশ্চয়ই সঠিক তদন্ত হলে এটা উঠে আসবে। এই জ্যান্ত পুড়িয়ে দেওয়ার মডেলটা কিন্তু আজকে নতুন নয়, এটা বহুদিন ধরে চলছে। এই মানে কোনো সময় মৃতকে পুড়িয়ে দেওয়া হচ্ছে, কোনো সময় জ্যান্তকে পুড়িয়ে দেওয়া হচ্ছে, মৃতকে তার বাবা মার কাছ থেকে স্ন্যাচ করিয়ে নিয়ে পুড়িয়ে দেওয়া হচ্ছে, কখনো জ্যান্ত পুড়িয়ে দেওয়া হচ্ছে, মানে পুড়িয়ে দেওয়ার বারংবার আমরা আরজিকরের ঘটনা দেখেছি, আমরা তাপসী মালিকের ঘটনা দেখেছি, যার বাবা নিজে একজন টিএমসি।
এর আগে বকটুইতেও হয়েছিল, একদমই তাই। কিন্তু নবনীতা, এরপর তো বাড়ির মেয়েরা বউরা বেরোতে পারবে না বাইরে।
একদম একেবারে সহমত আমি তোমার সাথে স্বর্ণালীদি, যে আবারও কিন্তু হানাটা সেই মহিলাদের ওপরেই এসে পড়ছে, যে রাজ্যে মুখ্যমন্ত্রী স্বয়ং একজন মহিলা। টিএমসি একটু আগে যেটা বলছিল অরিন্দম দা, যে টিএমসি প্রায় একটা ঘটনা বলছিলেন না যে আমাদের ঘটক অঞ্জলি ঘটক আর রঞ্জিত ঘটক দুজনকে চলে যেতে হতো ভোপালে, এই ঘটনাটাকে জানাই জানেন সংবাদ মাধ্যমের সামনে, এই ঘটনাটা জানায় টিএমসির এক প্রাক্তন সমিতি সভাপতি জগদীশ মণ্ডল। আমি এই বিষয়টার বিষয়ে একটা কথা বলতে চাই। আমরা দেখেছি যখনই কোনো একটা দল বা কোনো একটা পার্টির শেষ সময় আসে না, তখন গোষ্ঠী কোন্দল তৈরি হয়ে যায়। আজকের দিনটাও ঠিক সেই সময়, টিএমসি না শেষ সময় এসে গেছে, বিশ্বাস করুন, সেজন্য গোষ্ঠী কোন্দল তৈরি হচ্ছে। এই জগদীশ মণ্ডল নিজে মুখে বলেছিলেন সংবাদ মাধ্যমের সামনে দাঁড়িয়ে যে আমাদের যদি এই অবস্থায়, ঠিক যে কথাটা আজকে কীর্তনিয়া বলছেন, আমাদের যদি এই অবস্থা হয় তাহলে সাধারণ মানুষের কি অবস্থা? যেটা এখন মৌমিতা কীর্তনিয়া যেটা বলছেন মাননীয় বিধায়কের ওয়াইফ, ঠিক সেম কথাটা উনি বলেছিলেন। তাহলে কিন্তু আমি আজকে এখান থেকে একটা কথা স্পষ্ট করে বলতে পারি যে টিএমসির বিদায় ঘন্টা বেজে গেছে। এবার দেখুন, এই যে বেকার ভাতা বাড়ি আনন্দ কোন গভর্নমেন্ট পায় বলুন তো?
বেশ,
টিএমসি গভর্নমেন্ট পায়। সাদিক আসলামের মতো একজন লোকের এগেনস্টে একটি মহিলা কমপ্লেন করতে যায় রিজেন্ট থানায়, কমপ্লেন নেওয়া হয় না কেন? সে অরূপ বিশ্বাসের কাছের লোক বলে। কি অভিযোগ তার এগেনস্টে? সে সেই মহিলা আধার কার্ড বানিয়ে দেওয়ার নাম করে তাকে একটি লজে ডাকে এবং তাকে জোরপূর্বক বিয়ে করার জন্য বাইরে রাতের পর রাত দাঁড়িয়ে থাকে।
এগুলো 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 তো চলছে, এগুলো চলছে।
পুলিশ কোনো কমপ্লেন নেয় না।
আমি ভাবছি যে রিঙ্কু বৈরাগী, মৌমিতা কীর্তনিয়া এরপর কি রাস্তায় বেরোতে গেলে টেনশন হবে, ভয় হবে? কি ভরসায় তারা রাস্তায় বেরোবেন এরপর?
সাধারণ মানুষ কোন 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 নিরাপত্তা সাধারণ মানুষের জন্য আছে? যেখানে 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 আজকে এই হুমায়ুন কবিরের মতো লোক বলে এসপির কলার ধরে আনবো, সাধারণ মানুষের কোথায় নিরাপত্তা?
রিঙ্কু দেবী এরপর কি ভয় পাবেন? অবশ্যই ভয় পাবেন। একদম। না না, এ তো আরো ভয়ঙ্কর ট্রেলার শুরু হয়ে গেছে মানসদা।
আজকে অনুব্রত মণ্ডলের মতো লোক বলে গালাগাল করে আইসিকে, কোনো স্টেপ নেওয়া।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।